আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে ঢাকার পাশেই সোনারগাঁ নামক এলাকায় তুরহান এন্টারপ্রাইজ চলে গিয়েছিল একটি চমৎকার লেজার কাটিং করা ভিয়েতনামি স্টাইলের মেইন গেট ফিটিং করতে। ফিটিং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে চমৎকার ডান পাশে একটি পকেট আছে। ভদ্রলোক সবসময় এটি ব্যবহার করার জন্য আমাদের থেকে পারচেস করেছেন এবং যে গেটটি যখন ওপেন করবে তখন একটি পাল্লা আরেকটির ভিতর ঢুকে খুব চমৎকারভাবে বাহিরের দিকে খুলে যাচ্ছে। কারণটি হলো তার ডানে বা বায়ে কোনো দিকে গেটটি খোলার মতো জায়গা নেই। যদি বড় পাল্লা একসাথে খুলতে চায় অনেকগুলো জায়গা সামনের দিকে নষ্ট হয়। তার জন্য তিনি অতিরিক্ত টাকা খরচ করে হলেও আমাদের থেকে ভিয়েতনাম স্টাইলের এই গেটগুলো পারচেস করেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। ভদ্রলোক এই গেটের পেছনে নিয়েছে কিন্তু গোল্ডেন কালার মিরর শিট, যার ফলে গেটটি সামনে থেকে দেখলে যে কারোরই পছন্দ হবে মাশাআল্লাহ। নেভি ব্লু এবং গোল্ডেন কালার করায় গেটটি দেখতে যতটা পছন্দনীয় হয়েছে, কবজাগুলো মোটা দেওয়ার ফলে তার স্থায়িত্ব আরও বেশি বৃদ্ধি পেয়ে গেছে। এরকম গেট আপনার বাড়িতে লাগালে অবশ্যই আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে। আর দুই পাশে যদি টাইলস করা কমপ্লিট হয়ে যায় তাহলে না জানি মাশাআল্লাহ আরও কত সুন্দর লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে এই চমৎকার গেটগুলো পেছনের শিট বাদে আপনারা ষোলোশো থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন, যেটা অন্যান্য জায়গায় কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকা খরচ তারা চার্জ করে। আর পেছনে যদি গোল্ডেন অথবা এসএসের মিরর শিট নেন তাহলে কিন্তু সেটির খরচ আমাদেরকে আলাদাভাবে দিতে হবে। আপনি যত মোটা শিট নেবেন তত খরচ বাড়বে, যত পাতলা শিট দিবেন তত খরচ কমে আসবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। আর দর্শক বন্ধুরা, গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবে। ভেতরের সাইডেও দেখতে পাচ্ছেন চমৎকার হ্যান্ডেল, লকিং সিস্টেম সব কিছু আমরা বরাবরের মতোই দিয়ে দিয়েছি, যাতে করে ভাইয়ের দরজাটি খুলতে এবং লাগাতে কোনো প্রকারের অসুবিধা না হয়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।